আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন।
বাংলাদেশ কৃষি প্রধান দেশ। বাংলাদেশের কৃষকরা বিভিন্ন ধরনের ফসল ফলায় থাকে। আপনারা যে মাঠ দেখতে পাচ্ছেন এই মাঠটি দাদুরিয়া বিলে, বোয়ালমারী, ফরিদপুর। তো এই মাঠে আগে অনেক ধান হতো, বর্তমান সময়ে ধানের চাষ কম হচ্ছে, পেঁয়াজ চাষও বাড়তে শুরু করেছে। চলুন সবাই এই মাঠে কিছু চাষাবাদের ভিডিও দেখে আসি। আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তা দিয়ে আমাদের এলাকা থেকে অনেকে বোয়ালমারীতে যায়।
আপনারা জেনে খুশি হবেন, 2025 সাল থেকে
এই রাস্তার দুই পাশেই দেখতে পাচ্ছেন বড় বড় বৃক্ষ, তো অনেক পুরনো। তো এই মাঠে প্রতি বছর অনেক পানি হয়।
আমি যেখানে আছি এটা হচ্ছে হলো ফরিদপুর জেলার বোয়ালমারী থানার শেখর ইউনিয়ন চতুল ইউনিয়নের মাঝামাঝি সময়। তো এই আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছিল এই যে মাঠ দেখতে পাচ্ছেন আমার পিছনে, এই মাঠে আগে অনেক ধান হতো, এখন ধানের চাষ কমে যাচ্ছে, এখন হলো পেঁয়াজ চাষ বেশি বেশি হচ্ছে। তারপরে পেঁয়াজ চাষের পাশাপাশি ধানের চাষ ভালোই আছে। আর একটা মজার বিষয় হচ্ছে হলো আপনারা দেখতে পারবেন এই রাস্তার দুই পাশে বড় বড় চটকা গাছ আছে, আবার চান্দা গাছ কি বলে চাম্বল গাছ নাকি, যাই হোক অনেক বড় বড় গাছ আছে দেখার মতন। এখানে প্রতিদিনই
আমার এলাকা থেকে বোয়ালমারী যাওয়ার জন্য শর্টকাট রাস্তা এটি। এই রাস্তা দিয়েই আমাদের এলাকার অনেক লোক যাতায়াত করে। প্রিয় বন্ধুরা আমার, তোমরা যে যেখান থেকে দেখছো আমার এই ভিডিও, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা পেজটি ফলো দিয়ে।
সবচেয়ে বেশি ধানের চাষ হলো এই মাঠে। এই মাঠটাকে দাদুরিয়া বিল বলা হয়। যদি একটু দেখাই, যেদিকে তাকাবেন শুধু ধানের ক্ষেত দেখতে পারবেন। আপনাদের যদি একটু এই সাইডটাই দেখায় তাহলে দেখতে পারবেন কৃষকেরা ধানের ভুঁইতে ঘাস নিয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন ধানের ক্ষেত, যেদিকে তাকাবেন শুধু ধান আর ধান। এই সাইডে একটা ব্রিজের পর আছে, এই সাইড দিয়ে বোয়ালমারীতে লোক যাতায়াত করে। বাংলাদেশ কৃষি প্রধান দেশ। বাংলাদেশে অনেক আগে ধানের চাষ বেশি হতো, বর্তমান সময়ে দেখা যায় ধানের চাষ কমে যাচ্ছে। কিন্তু আমাদের এলাকায় এই মাঠে প্রচুর ধান হয়। যেদিকে তাকাবেন শুধু ধানের ক্ষেত দেখতে পারবেন। তো ধানের চাষ কম হওয়ার কারণ বর্তমান সময়ে ধানের দাম কম পায়, ধানে প্রচুর খরচ হয়, এই জন্যই বর্তমান সময়ে ধানের চাষ অনেকেই ছেড়েই দিছে, ধানের চাষ করতেই চাচ্ছে না।